নিশান কি মাসুদকে হারিয়ে দিতে পেরেছে? অথবা দাগির নিশান কি বরবাদের জিল্লুকে হারাতে পেরেছে? জিল্লুর চাইতে নিশান নামটা কি বেশি ভাইরাল হয়েছে? বা আরিয়ান মির্জার মতো নিশান নামটা কি দর্শক মনে দাগ কাটতে পেরেছে যতটা আরিয়ান মির্জা কেটেছে? বা সুরঙ্গকে কি দাগি হারাতে পেরেছে? আফরান নিশো যে দুই বছর প্রস্তুতি নিল সুরঙ্গর চাইতে বেটার কিছু একটা দেবার, সেই বেটার কিছু একটা কি আফরান নিশো দিতে পেরেছে? আজকে এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। আশা করছি আলোচনা শেষ পর্যন্ত আমার সঙ্গেই থাকবেন। তবে আলোচনা শুরু করবার আগে যে কথাটি বলতে চাই, please do subscribe my channel and follow my page. যারা আমার কন্টেন্ট নিয়মিত দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, ব্যাপারটা কিরম না যে বাসায় আসেন কিন্তু বাসার মানুষের সঙ্গে কথা বলেন না, কমেন্ট করেন না আর কি। যাই হোক, ব্যাপারটা অনেক রকমই হতে পারে, কিন্তু একটু আমার কাছে একটু খুব ভালো লাগতো যদি আপনারা যারা যারা দেখেন কন্টেন্ট নিয়মিত একটু সাবস্ক্রাইব করতেন, তাহলে আমার কাছে খুব ভালো লাগতো। আমার অ্যাটলিস্ট আমার আমার ভালো লাগার জন্যে আপনাদের একটু কষ্ট করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, এতে আমার ভালো লাগবে। এত কষ্ট করে কন্টেন্ট বানাই, বিনিময়ে আপনাদের কাছ থেকে তো একটা সাবস্ক্রাইবই তো চাই, আর কিছু না। Please do subscribe. চলেন কন্টেন্টে ফেরত যাই। সুরঙ্গ থেকে দাগি অনেক বেটার হতে হবে এরকমই প্ল্যান ছিল আফরান নিশোর, কিন্তু আফরান নিশো কি সুরঙ্গ যে হাইপটা ক্রিয়েট করতে পারছে সেই হাইপটা কি দাগি ক্রিয়েট করতে পেরেছে? যদি উত্তর এক কথায় দিতে বলেন তাহলে আমি বলবো না, পারেননি। যদি উত্তরটা একটু ব্যাখ্যা করতে বলেন তাহলে আমি বলবো যে দরকার নাই তো, সুরঙ্গকে ছাপিয়ে যাবার জন্যে দাগি বানায় নাই তো, দাগি বানাইছে দাগির গল্প বলার জন্য, দাগি বানাইছে দাগির আরেক ডিরেক্টর, ডিরেক্টর তো দুইজন, সুরঙ্গকে কি করে দাগি ছাপাই যাবে? এখন যদি আজান দিচ্ছে, একটু বিরতি নেই। এখন কথা হচ্ছে দাগি যদি রায়হান রাফি বানাতো তাহলে এটা নিয়ে আলাপ আলোচনা চলতো বা জমতো যে না, রায়হান রাফি সুরঙ্গের চাইতে দাগি খুব বেশি ভালো বানাইতে পারে নাই। তবে রায়হান রাফি যে সুরঙ্গের চাইতে তুফান খুব ভালো বানিয়েছে সেটা তো আমরা বলতেই পারি, সেখানে যদিও শাকিব খানের একটা বড় ভূমিকা আছে। সুরঙ্গ যেভাবে চলেছে, যেভাবে আয় করেছে, যেভাবে বক্স অফিসে একটা দখলদারিত্ব দেখিয়েছে, সেইভাবে দাগি কি দখলদারিত্ব দেখাতে পেরেছে? যদি উত্তর এক কথায় বলতে বলেন তাহলে আমি বলবো না, পারে নাই। সুরঙ্গর লাইফ টাইম যে কালেকশন, সেই লাইফ টাইম কালেকশনের কাছাকাছি দাগি কি যেতে পারবে কিনা সেটি নিয়েও একটা সংশয় তৈরি হয়েছে। যদিও দাগির প্রয়োজক দাগিকে বক্স অফিস হিট বলছেন, ক্লিন হিট বলছেন, অর্থাৎ দাগির যে ইনভেস্টমেন্ট সেটি তো উঠেছেই, প্লাস প্রফিটও আসছে প্রযোজকের ঘরে। যদিও দাগি হিট বা বক্স অফিসে ওনারা যদি বলেন সুপার হিট, যেটাই বলেন না কেন, দাগি যদিও হিট বা সুপার হিট হোক, হচ্ছে, হবে, সুরঙ্গকে ছাপিয়ে দাগি এগুতে পারে নাই। এইখানে আফরান নিশোর একটা ছোট্ট ভুল হয়েছে। ছোট্ট ভুলটা হলো রায়হান রাফির সঙ্গে তার যে জুটিটা হয়েছিল সেই জুটিটা ভেঙে সে ভুলটা করেছে। যদিও ওই জুটিতে তমা মির্জা ছিল, তমা মির্জাকে সে রেখেছে, কিন্তু রায়হান রাফিকে সে ধরে রাখতে পারে নাই। রায়হান রাফি যে কোনোভাবেই হোক তার গ্রিপ থেকে ছুটে গেছে। রায়হান রাফি এখন শাকিব খান আর জিতকে নিয়ে সিনেমা বানানোর পরিকল্পনা করছেন। যদিও রায়হান রাফির পরিকল্পনায় আফরান নিশো ছিল, কিন্তু সেই সিনেমাটা ওসিয়তনামা, সেই সিনেমাটা হলো না যে কোনো কারণে। ভেতরে ভেতরে অনেক কিছুই ঘটে, সেই সমস্ত খবরগুলো অবশ্য আমাদের কাছে আসে না, টুকটাক যা একটু জানতেও পারি, সবকিছু আপনাদেরকে আমি বলতেও পারি না। এ আন্দার কা বাত হ্যায়। যাই হোক, আরেকটা বিষয় পরিলক্ষিত যে বরবাদে জিল্লু ক্যারেক্টারটা যেভাবে হাইপ পাইছে, যেভাবে একটা সোয়াগ পাইছে, যেভাবে সাধারণ মানুষের মুখে মুখে রটে গেছে, ঠিক সেইভাবে দাগির নিশান ক্যারেক্টারটা কি যাইতে পারছে কিনা, বা মাসুদ ক্যারেক্টারটা কি ওইভাবে যাইতে পারছিল কিনা। এখন এখানে একটা বিষয় আছে। বিষয়টা হলো জিল্লু যে ক্যারেক্টারটার নাম, জিল্লু যে ক্যারেক্টারটা করেছে তার নাম কিন্তু অনেকে জানে না, শুধু জানে যে জিল্লু ওই লোকটা অভিনয় করেছে, জিল্লু বরবাদের একটা ক্যারেক্টার। এটা ঘটেছে এই জন্যে, এটা দুইটা কারণে ঘটছে। একটা হচ্ছে যে জিল্লু চরিত্রটি শাকিব খানের সিনেমায় অভিনয় করেছে, বরবাদে অভিনয় করেছে। বরবাদ যে পরিমাণ দর্শক দেখেছে তার চার ভাগের এক ভাগ দর্শকও দাগি দেখে নাই, হয়তো দশ ভাগের এক ভাগ দর্শকও দাগি দেখে নাই, যার কারণে মানুষের মুখে মুখে ছড়িয়ে গেছে জিল্লু। জিল্লু ক্যারেক্টারটা যে করেছে শ্যাম ব্যানার্জি, সেই শ্যামের নাম কিন্তু অনেকে জানেও না।
এখন জিল্লুর সঙ্গে যদি আমি নিশানের তুলনা করি, এটা হবে বোকামি। জিল্লু একটা ডায়লগ ভাইরাল হয়েছে, জিল্লুর অ্যাক্টিং নিয়ে কিন্তু খুব বেশি আলোচনা হচ্ছে না, যতটা আলোচনা হচ্ছে জিল্লুর ডায়লগটা নিয়ে। এই জিল্লু মাল দে, এটাতে অনেকে মিমিক্রি করতেছে, এই জিল্লু টাকা দে, এই জিল্লু খাবার দে, এই জিল্লু এক কেজি বেগুন দে, এই জিল্লু পানি দে, এই জিল্লু কি আলু দে, পটল দে, তরমুজ দে। যাই হোক, জিল্লু একটা ফিভার হয়ে গেছে, জিল্লু একটা ভাইরাল কন্টেন্ট হয়ে গেছে, জিল্লু একটা ভাইরাল নাম হয়ে গেছে। এবং মেহেদী হাসান হৃদয় যখন শুটিং করে তখনই বলছে যে এই ডায়লগটা ভাইরাল হবে। একটা সিনেমায় একটা ডায়লগ ভাইরাল হয়ে গেলে সেই চরিত্রটি কতটা জনপ্রিয়তা পায়, এই বরবাদের জিল্লু সেটার একটা উজ্জ্বল উদাহরণ। নিশানের এরকম অনেকগুলো ডায়লগ আছে দাগিতে, কিন্তু স্পেসিফিক ভাবে সেই ডায়লগগুলো জিল্লুর ডায়লগের মতো ভাইরাল কাউন্টার দিতে পারে নাই। আমি পোড়ামন দুয়ে একটা ডায়লগ দিছিলাম, ডায়লগটা এরকম ছিল যে বাঘেরে আমি খুব আহ ডরাই, ভূতেরে আমি খুব ডরাই, আমি বাঘরে না ডরাইলেও ভূতেরে আমি খুব ডরাই। বাঘের সাথে তো মারামারি করতে পারো, ভূতের সাথে কেমনে মারামারি করবো, ভূতের কোন জায়গায় ধরুম আর কোন জায়গায় মারুম, এরকম একটা ডায়লগ ছিল। এবং ওই ডায়লগটা খুব হাসাহাসি করছিল মানুষ দেখে সিনেমা হলে। তো পোড়ামন দুই শেষে ডায়লগটা অনেক বড় ছিল, যার কারণে অত বেশি আলোচনায় আসে নাই, কিন্তু যার সঙ্গে আমার দেখা হয়েছে, পোড়ামন দুই নিয়ে আলোচনা হয়েছে, সবাই আমাকে একটা কথা বলছে যে আপনার ওই ডায়লগটা একটু বলেন তো। যদিও ডায়লগটা আমারই ইনপুট করা, ওইখানে কোনো ডায়লগ ছিল না, ওইভাবে আমি নিজেই ডায়লগটা ক্রিয়েট করেছিলাম। তো রায়হান রাফি এই স্পেসটা দেয়। রায়হান রাফি যে কোনো ক্যারেক্টারকে সেই স্বাধীনতাটা দেয় যে আপনি যদি কিছু ক্যারেক্টারের সঙ্গে যায় এরকম কিছু যদি আপনি অ্যাড করতে চান, আপনি অ্যাড করতে পারেন। এই স্বাধীনতাটা রায়হান রাফি দেয়। যাই হোক, কথা সেটা না, কথা হচ্ছে গিয়ে যে জিল্লুর সঙ্গে নিশানের যে কম্প্যারিজন, এই কম্প্যারিজন আসলে যায় না। জিল্লুর চরিত্রে যেই ছেলেটি অভিনয় করেছে সে হাজার বছর চেষ্টা করেও আফরান নিশোর সমকক্ষ হতে পারবে কিনা সন্দেহ আছে।
আফরান নিশো যেই মাপের অভিনেতা, সেই মাপের অভিনেতা জিল্লুর শ্যাম কখনো হতে পারবে কিনা, বা আফরান নিশোর মতো করে ডেলিভার শ্যাম কখনো দিতে পারবে কিনা, তার একটা সন্দেহ আছে। সো এই এই আলোচনায় যাওয়াটাই বোকামি। হ্যাঁ, কথা সত্য যে জিল্লু বেশি আলোচিত হয়েছে, জিল্লু বেশি মানুষের কাছে পৌঁছেছে, জিল্লু নামটা এই ডায়লগটার কারণে জিল্লুকে সবাই চিনে ফেলেছে। কিন্তু শিহাব নামে একটা ক্যারেক্টার আছে বরবাদে, যেটি শাকিব খানের মামার চরিত্র করে ইন্তেখাব দিনার, তিনিও কিন্তু দুর্দান্ত অভিনয় করেছেন, তাকেও কিন্তু ছাপিয়ে গেছে এই জিল্লুর ডায়লগটা, শাকিব খানের মুখ দিয়ে আসা জিল্লুর নাম করে এই ডায়লগটা, যার কারণে জিল্লু এতটা হাইপ পেয়েছে। It's not that যে জিল্লু আফরান নিশোর নিশান চরিত্রটাকে ছাপিয়ে গেছে, হ্যাঁ, সে আফরান নিশোর নিশান চরিত্রটার চাইতে বেশি দর্শকের কাছে যাইতে পারছে, বেশি মানুষের কাছে পৌঁছাইতে পারছে, ছেলে থেকে বুড়ো, খোকা থেকে খুকি, সবাই জিল্লুর নামটা একবার হলেও শুনেছে, বা এত প্র্যাকটিস হয়েছে, এত টিকটক হয়েছে, এত রিল হয়েছে জিল্লুর নামটা নিয়ে, নিশান নামটা নিয়ে এত কিছু হয় নাই। অতএব যদি এভাবে বলি যে হ্যাঁ, জিল্লু ডায়লগ হিসেবে নিশানকে ছাড়িয়ে গেছে, নিশানের নামকে ছাড়িয়ে গেছে একটা ভাইরাল ভাইরাল ডায়লগ হিসেবে, তাহলে ঠিক আছে। যদি এভাবে বলি যে জিল্লু নিশান যে চরিত্রটি করেছে সেই চরিত্রটি থেকে ছাপিয়ে গেছে অভিনয় দিয়ে, এখানে একটু কনফিউশন, একটু না অনেকখানি আকাশ পাতাল কনফিউশন। জিল্লু আর নিশানকে এক করে দেখার কোনো কারণই নাই। জিল্লু জিল্লুর জায়গায়, নিশান নিশানের জায়গায় এবং নিশান নিশানের জায়গায় একটা সুউচ্চ উচ্চতায় অবস্থান করছে। জিল্লু বরবাদ করে যে পরিমাণ মানুষ তাকে চিনেছে, এখন এই জিল্লুকে দেখার বিষয় সে তার এই পরিচয়টাকে, এই পাবলিসিটিটাকে ক্যাশ করতে পারে কিনা, সে দুই চারটা সিনেমায় প্রধান চরিত্রে অভিনয় করতে পারে কিনা, সে নায়কের রোল করতে পারে কিনা, বা এর চেয়ে বেটার কোনো ক্যারেক্টারে সে থাকতে পারে কিনা, এটা খুব দেখার বিষয়। সে তবে সবচেয়ে ভালো হতো যারা এই বিষয় নিয়ে তুলনা করছেন তাদের সামনে যদি কোনো এক সিনেমায় আফরান নিশো আর এই শ্যাম ব্যানার্জিকে একসঙ্গে অভিনয় করতে দেওয়া হতো, তাহলে তারা বুঝতে পারত, সেটা দেখে তারা বুঝতে পারতেন যে কি তুলনা করছেন, কার সাথে কি পান্তা ভাতে ঘি। আফরান নিশোর সঙ্গে জিল্লু শ্যাম ব্যানার্জির তুলনা হয়, তুলনা করার জন্য তুলনা করলাম আর হয়ে গেল।
তুলনা করারও তো একটা বিষয় থাকে। এখন আমি যদি শাকিব খানের সাথে আফরান নিশোর তুলনা করি, এটা হয়? কোথায় শাকিব খান কোন উচ্চতায় অবস্থান করছে আর আফরান নিশো কেবল দুইটা সিনেমা করছে, হইল? হয় না। আফরান নিশোর সঙ্গে কখনো, শাকিব খানের সঙ্গেও কখনো আফরান নিশোর তুলনা হয় না, জিল্লুর সাথেও কখনো নিশানের তুলনা হয় না। এই এইসব তুলনা করাটা বোকামি। জিল্লু জিল্লুর ডায়লগের কারণে ভাইরাল হয়েছে। জিল্লু শাকিব খানের মুখ দিয়েই একেবারে ওই সিচুয়েশনে ওই পুরো একটা পুরো একটা সিচুয়েশন তৈরি হয়েছে, পুরো একটা প্রেক্ষাপট তৈরি হয়েছে, যে প্রেক্ষাপটে এসে শাকিব খান যখন এই ডায়লগটা, এমনিতে যদি অকেশনালি এই ডায়লগটা শাকিব খান শুধু বারবার বলতো তাহলে হয়তো এতটা হাইপ ক্রিয়েট হতো না জিল্লুকে নিয়ে। তো যাই হোক, আমি হয়তো বুঝাইতে মানে বলতে সক্ষম হয়েছি যে সুরঙ্গর মাসুদ মাসুদ, দাগির নিশান নিশান আর বরবাদের জিল্লু জিল্লু, এরা আলাদা ক্যারেক্টার, এরা আলাদা এক একটা চরিত্র তৈরি হয়েছে। কেউ কাউকে বিট দেওয়ার জন্য নয়, কেউ কাউকে ছাড়িয়ে যাওয়ার জন্য নয়। নিজের স্ব স্ব জায়গায় নিজেকে আজীবন দর্শক হৃদয়ে মনে করিয়ে দেবার জন্য, মনে রাখবার জন্য এরা নিজেদের চরিত্রগুলো আলাদা আলাদা করে তৈরি করা হয়েছে। এবং দাগিতে আফরান নিশো যে অভিনয়টা প্রদর্শন করেছে সেটি অবশ্যই সুরঙ্গর মাসুদের চাইতে অনেক ডেপথ সম্পন্ন, অনেক ইম্প্যাক্টফুল অ্যাক্টিং আফরান নিশো দাগিতে করেছে। যদিও দাগির দুর্ভাগ্য, সে ব্যবসায়িক জায়গায় বক্স অফিসে সুরঙ্গর চাইতে বেটার রেজাল্ট আনতে পারেনি, এটি দাগির একটা দুর্ভাগ্য।